মহানন্দ, যা বাবা, আমি ঠিক সময় চলে আসবো। মহানন্দ,
ও বাবা,
মহানন্দ,
এই হতভাগা মহানন্দকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চাইছো বাবা। যেদিন তোমাকে আমি দেখেছি সেদিন থেকে এই দেহ মন প্রাণ সবই তোমার ওই রাতুল চরণে সঁপে দিয়েছি বাবা। তুমি আমাকে দূরে সরিয়ে দিলেও আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না বাবা। আমি তোমাকে দেখবো নয়ন ভরে, আমি তোমাকে দেখবো নয়ন ভরে বাবা। আমি রূপ দেবো তোমার ওই হৃদয়ের মন্দিরে, আমি দেখতে চাই তোমার ওই অনন্ত গভীরে। আরো কি মানিক তুমি লুকিয়ে রেখেছো বাবা, আরো কি মানিক তুমি লুকিয়ে রেখেছো।
মহানন্দ, মহানন্দ, হে দয়াল হরি, রূপের কানাই, তুমি যখন ইচ্ছা যা তাই সজ, কখনো মাঝি, কখনো ফকির, কখনো মোটে, কখনো রাজা। তোমার রূপের এই মহিমা বোঝা বড় দায় ঠাকুর। তোমার ইচ্ছাই পূর্ণ হোক ঠাকুর। আজ যদি আমি কালী পুজো ভাগ বসাতে সেই থাকি, তুমি অলক্ষ্যে থেকে লক্ষ্য রেখো হে দয়াল হরিচাঁদ, তোমার এই গুরুচাঁদকে তুমি অলক্ষ্যে থেকে লক্ষ্য রেখো।
হরি বল, জয় হরি বল।
হরিবল।
বাবা,
পাগল, মহাভারতের এই পূর্ণ লগ্নে কামনা সাগরে স্নান সেরে বাবার সঙ্গে দেখা করে আমরা মতুয়া দলের সঙ্গে মহা উৎসব করতে করতে তারপর বাড়ি চলে যাব।
স্বামী, আগে বাবার সঙ্গে দেখা হোক, তারপর বাবা যা বলবে আমরা তাই করব। আমার বাবা গুরুচাঁদ যে ভক্তের ভগবান, উনি যে ভক্ত বাঞ্ছা কল্পতরু।
মা সরলা ঠিক কথাই বলেছে, বাবা যে আমার মনের স্বাদ পূরণকারী, ভক্তের মনের দুঃখ হরণকারী, সর্বব্যথাহারী, পতিত পাবন, অকুলের কান্ডারি। হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
কে কে এত সুমধুর সুরে আমার বাবার নাম ধরে ডাকে? কে? কার মুখে এত মধুর হরিবল শুনলেই আমি আমি পাগল হয়ে যাই। এত সুমধুর সুরে কে বলতে পারে হরিবল? কে বলতে পারে এত সুমধুর সুরে হরিবল?
বাবা,
মা, মা গো, মা, কোলে কোলে কে মা?
গত বছর কামনা সাগরে স্নান করে আমাকে যে রত্ন তুমি দান করেছো, এই সেই কেষ্ট বাবা,
কেষ্ট।
তোমার ভাই। নাও বাবা, নাও, কোলে নাও, একে তুমি আশীর্বাদ করো বাবা।
দে দে মা। মারে, ও মা, মা, আমার দাদু ভাই যে আমার বাবার ভক্তদের আশীর্বাদে পুষ্ট হয়েছে মা। ও মা, আমার বাবার ভক্তরা ওকে আশীর্বাদ দিয়ে তোর কোলে পাঠিয়েছে মা। তারপরে আমি বলছি দাদু ভাই, ও দাদু ভাই, মানুষের সেবা করো, বড় হয়ে দেশের উপকার করো, স্কুল করো, পাঠশালা করো, সমস্ত অন্ধকার নীরবতা তুমি এই জাতির কলঙ্ক মুছে দিয়ে তুমি জাতিকে জাগিয়ে তোলো। দাদু ভাই, নেমা ধর। শোন মা, ভিতর বাড়ি অনেক ভক্ত এসেছে, তোরা দুজনে ভিতর বাড়ি গিয়ে ভক্ত সেবা দে আর নিজেরও সেবা নে। তারপর শ্রীরামে দুদিন থেকে তোরা বাড়িতে যাস।
ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি এখন বিশ্রাম নাও। ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, তোমার দিকে ফেরো বাবা।
বল মা।
ও মা, তুমি পাগলা গোসাইকে ক্ষমা করে দেবে না বাবা? ওকে তুমি কিছু বলবে না বাবা?
ওকে আবার আমি কি বলবো? জিজ্ঞেস করতো ও কেন আমাকে 10 টাকা প্রণাম দিল, কেন আমার পায়ে 10 টাকা রেখে প্রণাম দিয়ে বললো, বাবা তোমার ইচ্ছে পূর্ণ হোক, আমি তো কোনো প্রণামই তার চাইনি। অনেক পূর্বেই আমি ওকে বলেছি, অশ্বিনী কোনদিন তুই আমাকে প্রণামী দিস না বাবা।
বাবা, ও বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা। তুমি ক্ষমা না করলে আমার যে ক্ষমা হবে না বাবা, ক্ষমা করো বাবা।
বাবা, ও বাবা, আমরা গোসাইয়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি বাবা।
হে অনাদি রানী, সর্বহারা জাতির পিতা, ওই পাগলকে তুমি ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও।
মা, তোরা দুজনেই আমার অশ্বিনীকে খুব ভালোবাসিস না? মা, অশ্বিনী যে আমার কে তা তোদেরকে আমি কেমন করে বোঝাবো?
হরি বল, হরি বল,
বাবা, তোরা আমার এই হৃৎপিণ্ড একবার কান পেতে শোন, সেখানে শুধু বলছে অশ্বিনী অশ্বিনী অশ্বিনী।
বাবা,
হরি বল,
যার গান শুনবার জন্যে, যার হরিনাম শুনবার জন্যে আমি পাগল হয়ে যাই।
ও বাবা, আমি ভাবছিলাম আজ আমরা বাড়ি চলে যাব।
কিন্তু বাবা যে বললো দুদিন পরে যেতে,
সরলা,
আমি বলেছিলাম না আমার বাবা গুরু চাঁদ অন্তর যাবে, ভক্তের মনের খবর সব কিছু লাগে আমি হরিবল হরিবল বলবো, আর সারা জীবন আমি এখানে পড়ে থাকবো।
হরি বল,
অশ্বিনী,
বাবা,
আয় বাবা, আমার কাছে আয়। ওরে এতদিনের এই পোড়া মুখটা
বাবা,
জয় হরিবল,
আমার মুখটা করি রে।
জয় হরিবল, জয় হরি।
বাবা,
কতদিন আমি তোর প্রেমের পরশ থেকে বঞ্চিত। ওরে আমার এই শীতল, আমার মুখটাকে একটু শীতল করে দে অশ্বিনী। ওমা সরলা, ভিতর বাড়ি গিয়ে ভক্তদের প্রসাদ সেবা দে মা।
না না বাবা না, তোমার ওই মুখের ছবি রেখে আমি কোথাও যাব না বাবা, আমি কোথাও যাব না।
মা,
বাবা,
বাবা,
বাবা, ওই বাংলা গোসাইকে, ওই বাংলা গোসাইকে আমি বলেছিলাম, হে গোসাই, আমি তোমাকে আমার বাবার কাছে নিয়ে যাবো, দেখবে আমার বাবা ঠাকুরের মনে কোনো রাগ থাকবে না।
ও বাবা, পাগলার থেকে তুমি কোলে তুলে নাও বাবা।
ওরে তোরা তো জানিস না অশ্বিনী আমার কে, যাকে এক মুহূর্ত না দেখলে আমি পাগল হয়ে যাই, যার গান না শুনলে আমার বিশ্রাম হয় না, যারকে না দেখলে আমি শান্তি পাই না।
হরি বল,
ওরে অশ্বিনী আমার হৃৎপিণ্ড, আমার হৃদয়, আমার সব কিছু আমার অশ্বিনী।
বাবা, ও বাবা, তুমি কাঁদছো বাবা, তুমি আর কেঁদো না বাবা।
ওরে তুমি,
গোসাই বাবা তো তোমার কাছেই আছে বাবা।
তাই তো আমার সব মনের দুঃখ ব্যথা দূর হয়ে গেছে, আর আনন্দে আমার নয়ন থেকে অশ্রু গড়িয়ে পড়ছে।
বাবা,
হরি বল,
অশ্বিনী,
বাবা,
তোর হরিবল নাম শুনেই তো মা পুত্র সন্তান লাভ করেছে। আমি ভেবেছিলাম ওর নাম আমি রাখবো কেষ্ট।
বাবা, ও বাবা, হে অন্তর্যামী গোসাই, তোমার মনের খবর জেনে আমার কেষ্ট ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তার নাম রেখেছে কেষ্ট।
মা,
আমি বুঝতে পেরেছি দয়াময়, পাগলা গোসাই আর তোমার মধ্যে বিনা তারে টেলিফোনে কথা হয়। হে দয়াময়, তোমার চরণ তলে আমি আমার এই কেষ্টকে সঁপে দিলাম, যা ইচ্ছে হয় তাই তুমি করো বাবা।
দাও সরলা দাও, যার ধন তার কাছে বুঝে দাও।
বাবা, ও বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা। তোমার অনুমতি না নিয়ে আমি মা সরলাকে আশীর্বাদ করেছিলাম, মা সরলাকে পুত্র সন্তান লাভের জন্য আশীর্বাদ করেছিলাম বাবা, এবং সেই পুত্রের নাম রাখতে বলেছিলাম কেষ্ট। বাবা, আমাকে তুমি ক্ষমা করো বাবা, আমি বড় অপরাধ করেছি বাবা।
ভালোই তো করেছিস। আমার মনের কথা জেনে তুই ওর নাম রেখেছিস কেষ্ট। ওরে তুই তো প্রকৃত হরিভক্ত। অশ্বিনী,
বাবা,
এই পৃথিবীতে যে হরি নাম নেয়, ওরে তার কোনো পাপ ব্যথা দুঃখ কিচ্ছু থাকে না। আজ থেকে তুই তোর হরিবলের গুণে সিদ্ধিবাক্য মহারত্ন অশ্বিনী রূপে পরিচিত হলি।
বাবা, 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 হরি বল, হরি বল, হরি বল,
তোর মুখের বাণী হবে অমৃত সমান অশ্বিনী।
হরি বল,
মা, মা, আমি দাদু ভাইকে মা, আমার দাদু ভাই বড় হরিভক্ত হবে মা। মা সরলা, দুঃখীরাম, অশ্বিনীকে নিয়ে ভেতর বাড়ি চল বাবা।
বাবা।
তারপর প্রসাদ সেবা করে আমরা অশ্বিনীর কাছ থেকে হরিনাম শুনবো।
হরি বল,
চল ভিতর বাড়ি চল।
হরি বল, হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। Sonar Manush Gopal চ্যানেলে আপনাকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।